জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আপনাদের কি জানা আছে গোমাতার একটি অভিশাপের কারণে আজও সমস্ত নারী জাতি সেই অভিশাপ ভোগ করছে? এটি এমন এক অভিশাপ যা কেউ এড়াতে পারেনি। কী ছিল সেই অভিশাপ? চলুন শুনি এক হৃদয়স্পর্শী গল্প মাধ্যমে। একবারের ঘটনা, ভগবান শ্রীরাম বনবাসের সময় কুঠিরে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ মা সীতা তার কাছে এসে এক গভীর প্রশ্ন করেন, হে স্বামী, আগে সন্তান জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে হাঁটতে পারত, কিন্তু এখন তা আর হয় না। কেন এমন হয়? আমাকে এর কারণ বলুন। শ্রীরাম তার মধুর কণ্ঠে বললেন, হে সীতা, তোমার এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তোমাকে একটি গল্প শোনাব, যার মাধ্যমে তুমি জানতে পারবে কেন আজ মানব জাতির সন্তান জন্মের সঙ্গে সঙ্গে হাঁটতে পারে না। সীতাদেবী উৎসাহিত হয়ে বললেন, হে প্রভু, দয়া করে সেই গল্পটি শোনান। ভগবান শ্রীরাম বলতে শুরু করলেন, এক নগরে রঘুবীর নামে এক ব্যক্তি বাস করতেন। রঘুবীর ছিলেন অত্যন্ত স্বার্থপর। তার একটি গরু ছিল যা দুধ দিত। রঘুবীর গরুটিকে ভালো চারণ করিয়ে দুধ সংগ্রহ করতেন এবং সেই দুধ বিক্রি করেই তার সংসার চলত। কিন্তু কয়েকদিন পর গরুটি দুধ দেওয়া বন্ধ করে। তখন রঘুবীর গরুটির প্রতি ভালোবাসা হারিয়ে ফেলেন। তিনি চারণ বন্ধ করে দেন এবং একদিন নিষ্ঠুরভাবে গরুটিকে বাড়ি থেকে বের করে জঙ্গলে ছেড়ে দেন। অসহায় গরুটি জঙ্গলে ঘুরতে ঘুরতে একদিন একটি মন্দিরে পৌঁছায়। সেখানে সে ভগবানের কাছে কাঁদতে কাঁদতে প্রার্থনা করে বলল, হে ভগবান, আমাকে গরুর জন্ম দিয়ে আপনি কত বড় ভুল করেছেন। আমি যখন দুধ দিতাম তখন মানুষ আমাকে ঘরে রাখত, কিন্তু এখন দুধ বন্ধ হওয়ার পর তারা আমাকে তাড়িয়ে দিল। এই কি সেই মহান মানবজাতি যাকে আপনি সৃষ্টির সেরা বানিয়েছেন? একদিন গরুটি গর্ভবতী হয়ে যায়। প্রসবের সময় জঙ্গলে নির্জন স্থানে সে একটি বাছুরের জন্ম দেয়। দুর্বল বাছুরটি তখন চলতে পারছিল না। অসহায় মা গরুটি মানুষের সাহায্য চাইতে একটি মহিলার কাছে যায়। মা গরু কাতরস্বরে বলল, বোন, আমার বাছুরটিকে তুলে আমার ঘাড়ে রাখো, আমি আমার সন্তানকে নিরাপদ স্থানে নিয়ে যাব। কিন্তু সেই নারী গরুটির কথায় হাসতে থাকে এবং বলল, তোমার জন্য কেন আমি এত বড় উপকার করতে যাব? নারীর এই কঠোর কথায় গরুটি ভীষণ দুঃখ পায় এবং অভিশাপ দেয়, আজ থেকে তোমার সন্তান জন্মের সঙ্গে সঙ্গে হাঁটতে পারবে না, তাকে 9 থেকে 10 মাস অপেক্ষা করতে হবে, আর আমার সন্তান জন্মের সঙ্গে সঙ্গে হাঁটতে পারবে। ভগবান শ্রীরাম বললেন, হে সীতা, সেই অভিশাপের ফলেই আজ মানব সন্তান জন্মের সঙ্গে সঙ্গে হাঁটতে পারে না, আর গোমাতার সন্তান জন্মের সঙ্গে সঙ্গে হাঁটতে পারে। আগে সত্য যুগে শুকদেব এবং বেদব্যাস জন্মানোর পরেই হাঁটতে সক্ষম হয়েছিল, কিন্তু কলিযুগে মানব শিশুরা তাদের পায়ে দাঁড়ানোর জন্য 9 থেকে 10 মাস সময় নেয়। গরুটির এই অভিশাপের ফলে সমগ্র নারী জাতি সন্তানদের জন্মের পরপরই হাঁটতে না পারার এই সমস্যার সৃষ্টি হয়েছে। অন্যদিকে গরুর বাছুর জন্মানোর সঙ্গে সঙ্গে হাঁটতে পারে। এই কাহিনীটি থেকে শিক্ষা পাওয়া যায়, কারোর আত্মাকে আঘাত করা উচিত নয়। পরোপকার হলো সনাতন ধর্মের সবচেয়ে বড় নীতি। গোস্বামী তুলসীদাস বলেছেন, অন্যের দুঃখে কষ্ট পাওয়া এবং অন্যের উপকার করাই সবচেয়ে বড় ধর্ম। তাই আমাদের অসহায় প্রাণী এবং পাখিদের সাহায্য করা উচিত। গরুর শাপের কারণে পৃথিবীর সব প্রাণী সন্তান জন্মানোর সঙ্গে সঙ্গে হাঁটতে পারে, কিন্তু মানুষের ক্ষেত্রে তা সম্ভব নয়। এই গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তবে আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আরও পবিত্র বিষয়ে জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই জুড়ে থাকুন। কমেন্টে আপনাদের অনুভূতির কথা লিখতে ভুলবেন না। রাধারানী মা ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপর বিরাজিত থাকুক। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।